হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা আপনাদেরকে গণ অধিকার পরিষদের plp শেয়ার করব। সেটার জন্য প্রথমে চলে যাব আমরা পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। আপনারা পরিবারের মতোই এইবারেই আমার এই ভিডিওতে তিনটা পাসওয়ার্ড দেখে এরপর সেই পাসওয়ার্ডগুলো দিয়ে আপনি এই plp ফাইলটি ডাউনলোড করতে পারবেন। আমি সেই plp ফাইলের নাম দিয়েছি এমপি গণ অধিকার পরিষদ। সেই plp ফাইলে ক্লিক করব। সেই plp ফাইলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি সব কিছু পরিবর্তন করতে পারবেন। প্রথমে আমি ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। ছবিটা লক করা আছে, সর্বপ্রথমে ছবিটা আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এরপর এটা আমার মন মতো করে বসাই নিব। আপনারাও আপনাদের মন মতো করে ছোট বড় করে বসাই নেবেন। এই ছবিটা আমি এভাবে বসাই নিলাম। এরপরে চাইলে আপনি এখানে নামও পরিবর্তন করতে পারবেন, সব কিছু পরিবর্তন করতে পারবেন। এর নামের উপর ডবল ক্লিক করে নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপরে এখানে যদি প্রচারে অন্য কোনো জেলা বা উপজেলার নাম লিখতে চান সেটাও লিখতে পারবেন এটা কেটে দিয়ে। এরপর এই ডিজাইনটি সেভ করার জন্য আপনি চলে যাবেন এখানে, এখান থেকে পিএনজিতে দিবেন, এরপরে আলট্রাতে দিবেন, এরপরে সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।